হচ্ছে নূরে হায়া প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলা আমাদের বিভিন্ন জেলাতে চলে যাবে, দেশের বিভিন্ন জেলায়, দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে।
নূরে হায়া।
দেখেন নূরের খুবই সুন্দর ডিজাইন, আমাদের আইসি বিন হামিদের ডিজাইন, বিন সাইদের ডিজাইন, মার্শালের ডিজাইন, এটা মিজাজের, এটা ভার্সন কালেকশন আমাদের নিজস্ব তৈরি করা। দেখেন।
জানবো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আছি তো আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি কোথায় নিয়ে আসছেন?
আপনাকে এটা আমরা নিজস্ব নিজস্ব গোডাউনে নিয়ে এসেছি, যেটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির নিজস্ব গোডাউন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আপনারা এতদিন আমাদের ফেমাস সিল্কের দোকান থেকে ভিডিওগুলো দেখেছেন, এখন আমরা যে কিরকম giant company, giant textile three পিসের একটা কোম্পানি, সেটা আজকে আমরা আপনাদেরকে প্রমাণ করে দিব। এখানে যেগুলা কালেকশন দেখছেন এগুলো আমাদের আগাম ঈদের প্রস্তুতি চলছে। আর ফেমাস সিল্কের ঈদ মানে কি, তিন চার মাস আগে থেকে এখানে ঈদ চলে আসে। এখানে আসলে আপনি প্রতিনিয়ত দেখেন, আমাদের যারা অনলাইন গ্রাহক ছিল তারা প্রতিনিয়ত আমাদের বিভিন্ন প্রোডাক্ট যেগুলা হিট কালেকশন, রাং পাসান, নূরে হায়া, দেন হচ্ছে আপনার অনেকগুলা কালেকশন, গুল আহমদ, আগানুর, তাওয়াক্কাল, গুলজি, এইগুলা কালেকশন নিয়ে ব্যবসা করেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের নিউ ক্যাটালগের প্রোডাকশন, আর এটা হচ্ছে নূরে হায়া, ঠিক আছে। এটা খুবই সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। এগুলা ঈদ কালেকশন আজকে আপনাদেরকে জাস্ট ওভারভিউ দিয়ে দিব। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি। এবং এখান থেকে আমাদের এখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন পাইকার প্রান্তে প্রোডাক্টগুলো চলে যায়, বাবুরহাটে চলে যায়, আপনার vulta gauchiya তে চলে যায়, পোড়াদাতে চলে যায়, এবং দেশের বিভিন্ন জেলা বিভাগে চলে যায়। চট্টগ্রাম বলেন, রাজশাহী বলেন, খুলনা বলেন, অন্যান্য দেশের বিভিন্ন প্রান্তে এগুলো আমাদের এই কালেকশনগুলো চলে যাচ্ছে প্রতিনিয়ত। এটা কি প্রোডাকশন হচ্ছে? আমাদের নিজস্ব প্রোডাকশন, ক্যাটালগের এটা প্রোডাক্ট। এবং এটার নামটা হচ্ছে কি দেখেন, এটা হচ্ছে নূরে হায়া প্রোডাক্ট।
নূরে হায়া।
নূরে হায়া খুবই সুন্দর কোয়ালিটি, এবং এটার সাথে আপনারা কোয়ালিটিফুল ভাবে ওড়না পেয়ে যাচ্ছেন। এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন, এরকম বড় বড় একটা জায়ান্ট কোম্পানি ভেবে আপনারা ভয় পাবেন না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের পনেরোশো টাকা থেকে শুরু করে যাদের লক্ষ কোটি টাকা বাজেট আছে সবার জন্য ফেমাস সিল্কের দরজা খোলা আছে। আপনি এসে নিজের ব্যবসার জার্নিটা, মানে থ্রি পিসের ব্যবসার জার্নিটা শুরু করতে পারবেন। দেখেন কোয়ালিটি গুলা দেখেন। আর আমাদের এখানে গ্রাহকরা আসলে খালি হাতে ফিরে যাবে না, এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস ইনশাআল্লাহ পেয়ে যাবেন, আমাদের নিজস্ব কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলা কালেকশন যেগুলা দেখছেন এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা, made in Bangladesh product, Pakistani নাম শোনা গেলেও সম্পূর্ণ আমাদের নিজস্ব কোম্পানি তৈরি করা। দেখেন এখানে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে নিশাতের, আমাদের কানওয়াল মাল্লিকের, আমাদের হচ্ছে বারকি, তারপর হচ্ছে জেলবাড়ি, আগানুর, তাওয়াক্কাল, এগুলো সম্পূর্ণ নিউ নিউ কালেকশন চলে এসেছে। যে দেখেন ভাই, এখানে আসলে আপনি অনেকগুলা কালেকশন পাবেন। এই যে এখানে দেখেন, এখানে চলে আসেন পল্লব ভাই, মানে আপনি একটা থ্রি পিসের সাগরে আছেন, যে সাগরটা আসলে হয়তো আপনি হারায় যাবেন। কালেকশন গুলা এত এত কালেকশন দেখবেন যেটা আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না, কোনটা নিয়ে কোনটা আপনি ছাড়বেন। আর এই কারণে অবশ্যই আপনাকে উপদেশমূলক কথা বলতে হবে, যেগুলো হচ্ছে আমাদের দ্বারা আপনারা পেয়ে যাবেন। আমার যেগুলো কালেকশন আপনার জন্য ভালো হবে, আপনি নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ, সেগুলো রিকমেন্ডেশন থাকবে। এখানে যে কালেকশনগুলো দেখছেন প্রত্যেকটা হিট কালেকশন, হয়তো আপনার এলাকায় একটা কম চলতে পারে আর এলাকায় একটা বেশি চলতে পারে, সে অনুযায়ী আপনাকে কালেকশনগুলো তুলতে হবে। তাহলে আজকে গোডাউন থেকে এগুলা কালেকশন দেখিয়েছিলাম, হয়তো অনেক কালেকশন দেখানো সম্ভব না, কারণ এগুলো হচ্ছে আমাদের স্টোর রুম। এখান থেকে প্রোডাক্টগুলা আমাদের বিভিন্ন জেলাতে চলে যাবে, দেশের বিভিন্ন জেলায়, দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। দেখেন কোয়ালিটিটা দেখেন, আমাদের নুটসের কোয়ালিটি আছে, জিলবারি আছে। আপনাকে কত পিস লাগবে, কয় হাজার পিস লাগবে, কয় লক্ষ পিস লাগবে, আপনারা আমাদের কাছ থেকে এগুলা কালেকশনগুলো নিতে পারবেন। আর অনেক মানে আমাদের এদিকে আছে, ওখানে চললে আপনাদেরকে দেখিয়ে দিতে সম্পূর্ণ বিদেশি সেকশনটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে Pakistani Delhi boutiques, Pakistani inspire boutiques, এই কালেকশনগুলা আপনারা এই প্রান্তে পেয়ে যাবেন।
এক দুই
আপনাদেরকে একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের সানা সারা, খুবই সুন্দর একটা হিট কালেকশন। হয়তো জাস্ট আজকে গোডাউনটা দেখে নেন, যারা চাচ্ছেন ব্যবসা করতে তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, খুবই সুন্দর। দোকানের ঠিকানা কি? ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এটা হচ্ছে সানা সারা কালেকশন। ইনশাআল্লাহ এগুলা কালেকশন আপাতত স্টকে নেই, তবে খুব শীঘ্রই এটা আমাদের কাছ থেকে আপনারা কিভাবে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। প্রোডাকশনে অলরেডি এগুলা প্রসেসে আছে। এটা হচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত long cutwork detailing dupatta, hundred percent colour guarantee. এগুলা প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, আপনার বিক্রি হবে না, চিন্তার কোনো কারণ নেই। সেগুলো আপনি চেঞ্জ করে আবার নতুন কালেকশন। আমরা দোকানে খুব আরাম আয়েসে ভিডিও করেছি, আজকে আপনাকে একটু কষ্ট দিব পল্লব ভাই। এই যে এই গোডাউনে আসলে আপনাকে যে মন জুড়িয়ে যাবে এটা বলা আর কথা রাখে না। দেখেন এখানে নূরের খুবই সুন্দর ডিজাইন, আমাদের আইসি বিন হামিদের ডিজাইন, বিন সাইদের ডিজাইন, মার্শালের ডিজাইন, মার্শালের অনেকগুলা ডিজাইন, জিসা, মিজাজ, এইগুলা ডিজাইন পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের আর একটি আপডেট কালেকশন, যেটা মিজাজের, এটা ভার্সন কালেকশন আমাদের নিজস্ব তৈরি করা। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, একদম ফ্রেশ কটন পেয়ে যাবেন, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, এবং এগুলা প্রোডাক্ট সেল না হলে আপনি ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন। আর এখান থেকে আমাদের এখান থেকে আপনি চাইলে পনেরোশো টাকা দিয়ে, চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে, চাইলে দশ হাজার টাকা দিয়ে, এবং চাইলে লক্ষ কোটি টাকা বাজেট থাকলেও ইনশাল্লাহ আপনি আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টা সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেল থাকবে, শিপলি এমব্রয়ডারি করা, আপনার চিকেন কারি কাজ করা, কাটওয়ার্ক ডাইনামিক কাটওয়ার্ক করা থাকবে, এবং সম্পূর্ণ আপনারা ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং এখানে আরো আসলে আপনি সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলা কোয়ালিটি এবং এগুলা প্রোডাক্ট আপনাদেরকে দোকানে দেখানোর চেষ্টা করব, এবং অন্য একটা গোডাউনের ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আমাদের ঠিকানা বলে রাখছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে আসলে আপনি চাইলে গোডাউন থেকে ব্যবসা শুরু করতে পারবেন এবং চাইলে আপনি এখান থেকে পেটি পেটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, সেট সেট প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার পুঁজি পনেরোশো টাকা হোক কিংবা পনেরো লক্ষ টাকা হোক, সেটা কোনো ম্যাটার করে না। আপনি জাস্ট দোকানে এসে আমাদের কালেকশনগুলো দেখে নিয়ে যাবেন। আর হচ্ছে আমাদের এখানে রেট শুরু হয় কত টাকা থেকে? আমাদের এখানে জমজমের কোয়ালিটি শুরু হয় পাঁচশো দশ টাকা, ছয়শো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এমনি করতে করতে বারোশো নব্বই টাকা পর্যন্ত আমাদের জমজমের কালেকশন শুরু হবে। বুটিক্সের কালেকশনগুলো আমাদের কত টাকা থেকে শুরু হবে? ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি দুই হাজার টাকা পর্যন্ত বুটিক্স পেয়ে যাবেন। এবং আমাদের দেশি পাকিস্তানি ইন্সপায়ার কালেকশনে পার্টি ওয়্যারগুলা আপনারা পনেরোশো নব্বই টাকা থেকে শুরু করে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট কালেকশনে পেয়ে যাবেন। তাহলে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।